আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ ঈদের দ্বিতীয় দিন। অ্যাকচুয়ালি প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমের কারণে আসলে সারাদিন বাসা থেকে বের হওয়া হয়নি। অতঃপর বিকালের দিকে বের হলাম আমি আর আমার ফ্রেন্ড। গন্তব্য হচ্ছে ইটের ভাটা। হয়তো আপনারা ভাবছেন ইটের ভাটাতে কেন, ইট কেনার জন্য? না, আসলে তা না। ইটের ভাটাতে মূলত আমরা যাচ্ছি ওখান থেকে কয়লা সংগ্রহের জন্য। প্রথমত যেহেতু ঈদের একটা ছুটি গিয়েছে, আমাদের সবার বাড়িতেই মোটামুটি আমাদের ফ্যামিলি মেম্বাররা, ভাই বোন এবং অনেক ভাগনা ভাগ্নি এসেছে। এজন্য মূলত একটু বারবিকিউয়ের আয়োজন করার জন্য আমরা এখন ইটভাটাতে যাচ্ছি। প্রথমত এই ইটভাটার যে অনার, তার ছেলে আমাদের ফ্রেন্ড হয় সম্পর্কে। তো আমরা বের হওয়ার পূর্বেই তাকে ফোন করে জানালাম। দেন সে বলল যে তার ভাটাতে আসতে। সো আমরা যথারীতি আমরা আমাদের বাসা থেকে রওনা দিলাম। মূলত এখন যে রোডটা দিয়ে আমরা গেলাম সেটা হাইওয়ে, এটা মূলত পাবনার দিকে গিয়েছে। তো আমরা পাশাপাশি, যেহেতু বেশি দূরে না, আমরা পাশাপাশি 2 গ্রাম পরেই সেই ইটভাটাটা। তো আমরা গ্রামের প্রাকৃতিক পরিবেশে মেঠো পথ দিয়ে গেলাম। যে এখন আমরা ইটের ভাটার কাছাকাছি অলরেডি চলে আসছি। এই যে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, এটাই মূলত আমাদের ফ্রেন্ডের ইটের ভাটা। তো আমরা এখানে যাওয়ার পরে ওয়েট করতেছিলাম, ওকে ফোন দিলাম, দেন ও ওর ম্যানেজারকে ওভার ফোনে বলে দিল। তারপরে সেই ম্যানেজার আমাদেরকে ইটের ভাটার যেখানে কয়লাগুলো থাকে সেখানে আমাদেরকে নিয়ে গেল। যেহেতু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে কয়লাগুলো পলি পেপার দিয়ে ঢাকা ছিল। আমাদের দেখিয়ে দেওয়ার পরে আমরা ইটগুলো সরিয়ে পলি পেপারের নিচ থেকে কয়লাগুলো সংগ্রহের চেষ্টা করছিলাম এবং সেই কয়লাগুলোর ভিতরে দেখা যাচ্ছিল যে অনেক ছোট এবং গুঁড়া টাইপের কয়লা রয়েছে। আমরা ভিতরে হাত দিয়ে যতটুকু সম্ভব বড় সাইজের কয়লাগুলো সংগ্রহের জন্য ট্রাই করছিলাম এবং কয়লা সংগ্রহের পরে আমরা বস্তার ভিতরে কয়লাগুলো সংগ্রহ করি। যদিও কয়লাগুলো একটু ভেজা ছিল, আমাদের ইচ্ছা ছিল যে বাসায় নিয়ে এটা আমাদের ছাদে রোদ দিয়ে শুকানোর। তো মোটামুটি কয়লা সংগ্রহ করা শেষ, বস্তায় আমরা কয়লাগুলো নিয়ে আবার যাত্রা শুরু করছি। এরপরে আমরা হাইওয়েতে আবার উঠে পড়লাম এবং হাইওয়ের পরিবেশটা এত সুন্দর ছিল। একটু আগে সূর্য অস্ত যাচ্ছিল এবং আশপাশের যে পরিবেশটা খুবই সুন্দর লাগছিল এবং রাস্তার দুই পাশে প্রচুর অনেকগুলো গাছ ছিল। গাছ থাকার কারণে আসলে দেখে মনে হচ্ছিল এটা গাছের তৈরি কোনো একটা গেট, যে গেটের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো যাই হোক, পরিবেশ এবং ওয়েদার সন্ধ্যা হওয়ার কারণে অনেকটাই গরম কমে গিয়েছিল এবং ওয়েদারটা অনেক সুন্দর ছিল।
পরবর্তীতে আমরা দুজন কথা বলতে বলতে আমাদের বাসার কাছাকাছি চলে আসি। এটা হচ্ছে আমাদের সরকারি কলেজ এবং এটা পাশ করার পরপরই আমাদের বাসা। দেন আমরা বাসাতে যাওয়ার পরে অপেক্ষা করতে থাকি কখন সন্ধ্যা হবে এবং সন্ধ্যা হলে আমরা মূলত আমাদের যে বারবিকিউয়ের আয়োজন সেটা আমরা শুরু করতে পারবো। তো যাই হোক, পরবর্তীতে সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, সন্ধ্যা ঘনিয়ে আসার পরে আমরা প্রথমত যে চ্যালেঞ্জটা ফেস করলাম, যেহেতু শুরুতেই বলেছিলাম যে কয়লাগুলো প্রচণ্ড পরিমাণে বৃষ্টির কারণে একটু ভেজা ছিল, আমরা পরবর্তীতে সেগুলোতে ট্রাই করলাম কেরোসিনের সাহায্যে। বাসাতে দেখি কেরোসিন নেই, পরবর্তীতে দোকানে গিয়ে কেরোসিন সংগ্রহ করে নিয়ে আসি। নিয়ে আসার পরে কেরোসিন দিয়ে এবং পাশাপাশি একটি ফ্যান সেট করেছিলাম, সেই ফ্যানের সাহায্যে এবং হাত পাখার সাহায্যে আগুন জ্বালানোর চেষ্টা করি। কোনোভাবেই আগুন জ্বলছিল না। অনেক চেষ্টা করার পরও যখন আগুন জ্বলল না, তখন আমার ভাগ্নি আমাকে একটা বুদ্ধি দিল যে পাথর কয়লা যেগুলো ছিল সেগুলো আসলে চুলাতে দিয়ে একটু গরম করে, যেহেতু একটু ভেজা ছিল আগে বলেছিলাম, একটু গরম করার পরে পরবর্তীতে দিয়ে ঠিক করা যায় কিনা। ওদিকে আমার বোন এবং আমার ওয়াইফ এই মেরিনেট করা যে মাংসটা ছিল তারা শিকে ঢোকাচ্ছিল যেন এটা রেডি করা যায়। তো যাই হোক, আমি দুই রকমের কয়লা ইউজ করেছিলাম, একটা হচ্ছে কাঠের তৈরি কয়লা আর একটা হচ্ছে ভাটা থেকে যেটা সংগ্রহ করেছিলাম সেই কয়লাগুলো দিয়ে দেন আগুন জ্বালানোর চেষ্টা করলাম। পরবর্তীতে অনেক চেষ্টার পরে আগুনগুলো আমরা জ্বালাতে সক্ষম হলাম এবং যখন আগুনগুলো জ্বলছিল ওদিকে আমাদের শিকগুলো রেডি হয়ে গিয়েছে। দেন আমরা এই গরম শিকের ভিতরে আমরা পরবর্তীতে সেই মেরিনেট করা মাংসগুলো তুলে দিলাম। তুলে দেওয়ার পরে হালকা বাতাস এবং পাশাপাশি আমাদের যে হাত পাখা ছিল সে এই বাতাসের সাহায্যে বাতাস করতে থাকি এবং প্রচুর পরিমাণে স্মোকি একটা ফ্লেভার চলে আসছে এবং পাশাপাশি প্রচণ্ড ধোঁয়া হওয়ার কারণে আশপাশের অনেক জায়গাতে এই ধোঁয়া ছড়িয়ে পড়েছে। দেন আমরা পরবর্তীতে ওয়েট করতে থাকি এবং এটাকে বারবার উল্টাতে থাকি এবং পাশাপাশি এর উপরে তেল দিয়ে একটু ব্রাশ করতে থাকি। দেন কিছুক্ষণ ওয়েট করার পরে যখন আমরা দেখতে পেলাম যে এর পাশটা ধীরে ধীরে বারবিকিউয়ের মতো পোড়া শুরু হয়েছে, তখন আসলে আমাদের দেখতে অনেক ভালো লাগছিল। দেন পরবর্তীতে যখন পাথরগুলোতে পুরো মতো পরবর্তীতে যখন কয়লাগুলোতে পুরো মতো আগুন জ্বলে যায় এবং একটা স্মোকি ভাব এবং পাশাপাশি বারবিকিউগুলো যখন পুড়ে যাচ্ছিল তখন খুবই ভালো লাগছিল এবং পাশাপাশি একটা স্মেল আসছিল, যে স্মেলটা আসলে বলে বোঝানোর মতো না। এবং সময় যত যেতে থাকে এবং বারবিকিউগুলো ততটাই পরিপক্ক হতে থাকে এবং দেখতে অনেক সুস্বাদু লাগছিল। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমরা বারবিকিউগুলো পোড়ানোর পরে পরবর্তীতে এটা রেডি হয়ে যায়। দেখতে খুবই সুন্দর লাগছিল এবং এত টেস্টি এবং স্মেল ছিল যা বলে আসলে বোঝানোর মতো না। আসলে মূলত মশলাটা ঠিকঠাক মতো ছিল, এই কারণেই স্মেলটাও ভালো ছিল এবং পাশাপাশি মাংসটাও খুব সুন্দরভাবে রেডি হয়েছে। এই ছিল বারবিকিউয়ের আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ।